নমস্কার, আমি অপু, অপুর সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব। হয়তো রেসিপিটা দেখে অনেকের মনে অনেক কিছু আসতে পারে। বুড়ো শশা দিয়ে কি আর সুস্বাদু জলখাবার হয়? শুধু হয় না, অনেকটাই টেস্টি হয়। এটা বানিয়ে খাওয়ার সময় বুঝতেই পারবেন না যে শশা দিয়ে এটা তৈরি হয়েছে। সামান্য তেলে বাড়িতে থাকা দু একটা জিনিস থাকলেই এই রেসিপিটা কিন্তু খুব সহজে তৈরি করে নেওয়া যায়। সকালে জলখাবারে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আমি এখানে নিয়ে নিয়েছি একটা শশা, দুটো পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা। শশা আনার পরে বাড়িতে যখন 5-7 দিন থেকে যায় তখন শশাগুলো ঠিক এইরকমই হয়ে যায়। তো ওই শশাগুলো আর স্যালাডে খেতে ভালোই লাগে না, তখন ফেলে না দিয়ে এইভাবে রেসিপি বানিয়ে নেবেন। শশা পেঁয়াজটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে শশাটাকে গ্রেট করে নেব। খুবই অল্প সময়ে এটা বানানো হয়ে যায় আর ভীষণই সিম্পল। আর তেল মশলা সেভাবে কিছুই লাগে না, তাই হেলদিও বলতে পারেন। শশাটাকে গ্রেট করে নিয়েছি। একই রকমভাবে পেঁয়াজটাকেও গ্রেট করে নেব। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাও গ্রেট করে নিয়েছি। হাতের কাছে যদি গ্রেটার না থাকে সেক্ষেত্রে মিক্সিতেও করে নিতে পারেন, তবে একদম মিহি পেস্ট হবে না, একটু খোঁচা খোঁচা থাকবে, তবেই খেতে ভালো লাগবে। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটাও আমি একটু বেশি নিয়েছি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তো বাচ্চারা যদি খায় সেক্ষেত্রে একটু লঙ্কাটা দেখে দেবেন। কাঁচা লঙ্কাগুলোকে একদম ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আটা। প্রথমে 1 কাপ দিয়েছি, আবার 1 কাপ দিয়েছি, আবার হাফ কাপ আটা দিয়েছি, মোট 2.5 কাপ আটা দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম। আমি পুরোটাই আটা দিয়েছি, চাইলে হাফ আটা হাফ ময়দা দিয়েও বানাতে পারেন। আমার কাছে ময়দাটা এই মুহূর্তে শেষ হয়ে গেছে, তাই পুরোটাই আটা দিয়ে বানিয়েছি। এখন আটাটা ভালো করে একসাথে মাখিয়ে নিচ্ছি। আরেকটা কথা মাথায় রাখতে হবে, আটা বা ময়দা যাই দিয়ে বানান না কেন সবজির থেকে যেন তার পরিমাণটা বেশি হয়। আটার থেকে যদি সবজির পরিমাণটা বেশি হয়ে যায় সেক্ষেত্রে কি হয়, রুটিটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। নুনটা মাখা হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে আটাটা মাখবো। তবে ব্যাটারটা কিন্তু পাতলা হবে, একদমই শক্ত হবে না। তো অল্প অল্প করে জল দিয়ে মাখবো, একসাথে জল দেব না। আমি 3-4 বার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করেছি। একসাথে পুরো জলটা দিইনি, কতটা পরিমাণ লাগবে সেই বুঝে জলটা দিতে হবে। এখন ব্যাটারের ঘনত্বটা এই যে দেখুন, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে ব্যাটারটা। ঠিক এইরকমই পাতলা তৈরি হবে ব্যাটারটা। আর এটা আমি আজকে ননস্টিকের তাওয়ায় বানাবো না, এমনি নর্মাল যেগুলো আমরা বাড়িতে লোহার তাওয়াতে যে রুটি করি ওই তাওয়াতেই বানাবো। আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি তাওয়াতে, খুব সামান্য করে একটুখানি তেল দিয়ে দিলাম। তাওয়াটাকে প্রথমে ভালো করে গরম করে নেবেন, কোনো অসুবিধা হবে না বানাতে। এবার 1 থেকে 1.5 হাতা করে ব্যাটারটা দিয়ে দেব।
হাতা দিয়ে একটু চারিদিকে এইভাবে স্প্রেড করে দেবেন। আমরা যেমন গোলা রুটি বানাই না, এটা ঠিক তাই, তবে শশার গোলা রুটি বলতে পারেন। তবে এইভাবে শশা দিয়ে বানাবেন, স্বাদটা কিন্তু সম্পূর্ণ পাল্টে যায়, বোঝাই যায় না যে শশা দিয়ে তৈরি হয়েছে। ওপরটা যখন এইভাবে শুকিয়ে যাবে তখন এটা সাবধানে উল্টে দেব। আর দেখুন কোথাও লেগে যায়নি, খুব সুন্দর করে ছেড়েও যাচ্ছে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব আর ওপর থেকে একটু গোলমরিচ আর জিরে গুঁড়ো ছড়িয়ে দেব। আর এর সাথে অন্য কিছুই লাগে না, একটু টমেটো সস অথবা একটু চাও করে নিতে পারেন, তবে টমেটো সস দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে রিকোয়েস্ট রইল একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।